কাল ছিল পাঁচই জুন, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস, এবং কালকে শুধুমাত্র কিছু লাইক কমেন্টের জন্য বা শো অফের জন্য আমার আপনার মধ্যে হয়তো অনেকেই গাছ লাগানো বা পরিবেশ রক্ষার মতন একাধিক কাজ করে থাকতে পারে। তবে আমাদের দেশে এখনও পর্যন্ত এমন মানুষ রয়েছে যারা শুধুমাত্র লাইক কমেন্টের জন্য নয়, নিঃস্বার্থভাবে পরিবেশকে রক্ষা করার জন্য, পৃথিবীকে রক্ষা করার জন্য এমন অনেক কাজ করে যাচ্ছে যা আমরা হয়তো জানি না। এবং তার মধ্যে অন্যতম হচ্ছে আনন্দ মল্লিকাবত। তিনি ভারতের লেকম্যান নামেও পরিচিত। আনন্দ ও তার প্রতিনিধি টিম মিলে ইতিমধ্যেই কয়েকশো লেক সংরক্ষণের কাজ করেছে। এছাড়াও চোলা ডাইনেস্টির উদ্যোগে তারা একাধিক লেক সংরক্ষণের কাজ করেছে এবং তার লেক সংরক্ষণের কাজ দেখে একাধিক রাজ্য থেকেও সেই রাজ্যের লেক সংরক্ষণের জন্য তার কাছে কাজ এসেছে। তবে কথায় আছে না, যদি কেউ ভালো কাজ করে তাকে বাধার সম্মুখীন হতেই হয়। আনন্দকেও হতে হয়েছে। তার নামে এই লেক সংরক্ষণের জন্য এফআইআর দায়ের করা হয়েছে। শুধু তাই নয়, তার নামে ডেথ থ্রেটসও পর্যন্ত পাঠানো হয়েছে। Karnataka Lake Conservation and Development Authority Act দু হাজার চোদ্দোর চারশো তিরিশের ধারায় ওই ফাউন্ডেশনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে সেচের কাজে আঘাত ও ভুলভাবে জল সরানো হয়েছে। এছাড়াও ওই ফাউন্ডেশনের বিরুদ্ধে চারশো সাতচল্লিশ ধারার অধীনে অনুপ্রবেশের অভিযোগ আনা হয়েছে। এছাড়াও অভিযোগ আনা হয়েছে কর্ণাটক ট্যাঙ্ক ও উন্নয়ন কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই কাজটি করা হয়েছে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে আনন্দ মল্লিকাবত। তার কথায় তার কাছে সমস্ত নথিপত্র রয়েছে, বেআইনিভাবে তিনি কোনো কাজ করেননি। শুধুমাত্র এফআইআরই নয়, ডেথ থ্রেটস পর্যন্ত পেয়েছেন আনন্দ মল্লিকাবত। একাধিক জমি মাফিয়া জমি জবরদখল ও সংরক্ষণের অভিযোগে আনন্দ মল্লিকাবাদকে ডেথ থ্রেটস পর্যন্ত পাঠিয়েছে। তবে এসব হুমকিতে ভয় পাওয়ার মানুষ আনন্দ মল্লিকাবাদ নয়, তিনি তার মতন করে কাজ চালিয়ে যাচ্ছেন এবং এই হার না মানা ভারতীয় বীরকে আমার স্যালুট। নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবারও দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। জয় হিন্দ।